নমস্কার বন্ধুরা, welcome to my channel Nayana Dutta daily life vlog আপনাদের সবাইকে স্বাগত। এটি নৌকাসন। এই সহজকর ৫টি আসন আপনার পেটের মেদ কমাতে সাহায্য করবে। এইভাবে শ্বাস নিতে নিতে হাত কানের সঙ্গে লাগিয়েও রাখতে পারেন, সামনের দিকেও টান করে রাখতে পারেন। ৩০ সেকেন্ড ধরে রাখতে হবে। এটি পবন মুক্তাসন। এটার পেটের মেদ কমাতে সাহায্য করে। এটিও ৩০ সেকেন্ড আপনাকে হোল্ড করে থাকতে হবে। যদি না পারেন তাহলে 10 10 করে করেও ৩০ সেকেন্ড আপনাকে হোল্ড করে থাকতে হবে। এই পবন মুক্তাসন এটি পেটের মেদ কমাতেও খুব সাহায্য করে। এটিকে যদি এইভাবে আপনি দোল খেতে পারেন তো খুব ভালো, পেটে খুব চাপ আসে। এইভাবে আপনি যদি সহজ এই ৫টি যোগাসন যদি নিয়মিত করেন তাহলে আপনাকে এই ৩০ সেকেন্ড করে ৩টে করে সেট করবেন, তাহলে আপনার পেটের মেদ খুব তাড়াতাড়ি আপনার পেটের মেদ কমাতে সাহায্য করবে। এটি সেতুবন্ধ আসন বা স্কন্ধ না, এটা উত্থান পদাসন। ৩০ ডিগ্রিতে রাখতে হবে, কোমরের তলায় দুটো হাত। এইভাবে ৩০ সেকেন্ড করে ৩বার অভ্যাস করুন, নিয়মিত অভ্যাস করুন। আপনাদের সহজেই কিন্তু পেটে আপনি নিজেই বুঝতে পারবেন আপনাদের পেটে মেদ কমছে কি কমছে না। আপনারা নিয়মিত যদি ৩টে করে সেট করেন, এটি উত্থান পদাসন। এইভাবে হোল্ড করে থাকতে হবে। পা দুটোকে মাটি থেকে ৩০ ডিগ্রি এই লেভেলে রেখে কোমরের তলায় হাত দেবেন, দিয়ে করবেন। এটি সেতুবন্ধ আসন বা স্কন্ধর আসন। যতটা পারবেন গোড়ালিতে হাত দিয়ে রাখবেন, যদি না হাত যায় তা এমনি আপনি তুললে হবে। এইভাবে ৩০ সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। ওপরে গিয়ে নর্মাল ব্রিদিং এরমভাবে ধরে থাকবেন। আস্তে আস্তে সোজা হয়ে শোবেন, হাঁটুটা ভাঁজ করে ধীরে ধীরে কোমরটা শুধু তুলবেন। এতে কোমরের ব্যথাও খুব কাজ করে। যাদের কোমরের ব্যথা আছে তাদের পক্ষেও এই আসনটা খুব ভালো, সেতুবন্ধ আসন। এবার হচ্ছে সিঙ্গেল লেগে সুপ্ত ভদ্রাসন। একটা হাত দিয়ে পায়ের চেটোকে ধরা আর একটা হাত দিয়ে হাঁটুকে ধরা, এইভাবে পেটের কাছে টেনে ধরে থাকতে হবে।
এইভাবে হোল্ড করে 30 সেকেন্ড ধরে থাকবেন। একটা করে পা তুলবেন। সুপ্ত ভদ্রাসনে যেমন দুটো পা তোলে, এটা সিঙ্গেল লেগে করবেন। আগে আগে রাইট লেগ, ডান পা, বাঁ পা, তারপর দুটো পা একসঙ্গে। সিঙ্গেল লেগ 30 করে, তারপর দুটো পা বোথ লেগ 30 সেকেন্ড। এটা হচ্ছে লেফট লেগে 30 second. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 1 2 3 4 5 6 7 8 9 10, 30 second. এবার বোথ লেগ সুপ্ত ভদ্রাসন, দুটো পা ধরে পেটের কাছে টেনে ধরে থাকবেন 30 second. 1 2 3 4 5 6 7 8 9 10 10 9 8 7 6 5 4 3 2 1 1 2 3 4 5 6 7 8 9 10। Relax. এইভাবে প্রত্যেকটি আসন 30 সেকেন্ড করে 3টে সেট করুন।
Your whole body. হাত উল্টে দাও, রিল্যাক্স, হাত উল্টে উল্টে।
এবার শবাসনে বিশ্রাম।
ঠিক আছে।